আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পথ স্টেশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সো আজকে আপনাদেরকে প্রথমে এই সুন্দর কুর্তিটা দিয়ে স্টার্ট করব, কারণ এটা একদম নতুন আসছে। হ্যাঁ, আজকে আসছে comfortable মধ্যে একটা কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা আজকে আসছে আমাদের কাছে।
এটা কিন্তু কলি করা, হ্যাঁ লম্বাটা হবে 50 মতো না, আর বডিতে কাজ করা আছে, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে প্যানেল হবে, ওড়নাটা জামদানি কটনের মধ্যে চারপাশে পার করা, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1000 টাকা,
1000 টাকা। এটার কালার দেখাবো 38 থেকে 44, এটা পেস্ট কালার।
38 থেকে 44 পর্যন্ত। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
ওকে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে, আপনারা ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথেও আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1000 টাকা।
1000 টাকা, এটা সেম প্রাইস অনলি 1000 টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা, এটা একদম নতুন আসে তাই না? এটা কোর্স সেট মূলত, জামার নিচে হাতায় কাজ করা, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক।
হ্যাঁ, এটার মতো
এটা হচ্ছে জামা সালোয়ার না সব একই প্রিন্ট, ইকত প্রিন্টের মধ্যে। তো ভাই এটার দাম কত?
মাত্র 950 টাকা, 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ কত হবে? 38 থেকে 44। আচ্ছা নেক্সট কোনটা দেখাবো ভাই?
নেক্সট হচ্ছে এই যে এইটা দেখাবো,
এটা কিন্তু জর্জেটের মধ্যে, বাট খুবই comfortable, ঈদের জন্য স্পেশালি এটা চলে আসছে।
নিচের দিকে কাজটা অনেক বেশি সুন্দর।
যারা দেখা যায় কি একটু comfortable মধ্যে চান, ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক, বডিতে হাতায় দেখুন কাজের ফিনিশিংটা কি সুন্দর করে করা, জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও এবং ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র 1350 টাকা,
1350। এটা ক্রিম কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়বে
মাত্র 1350 টাকা,
1350। এটা মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই না?
একই দাম 1350 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
1350 আছে, ওকে 1350। দেন আছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস অনলি 1350। সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, দামটা একই 1350। যেটা ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দামটা একই থাকবে 1350। এই যেটা হচ্ছে ওড়নাটা। নেক্সট কালেকশন দেখাই হ্যাঁ, এইটা একটু দেখাই, এটা নতুন আসছে ঈদের জন্য স্পেশাল একটা কালেকশন। সো এটা ঈদের জন্য স্পেশাল কেন ভিউয়ার্স, ঈদটা কিন্তু গরমে থাকছে এপ্রিলে। সো comfortable যারা চান যে comfortable মধ্যে eid collection, আমার মনে হয় এটা বেস্ট।
এটা হচ্ছে কটনের মধ্যে এই প্রথমে এত গর্জিয়াস কোনো ড্রেস আসছে, পুরোটা কাজ করা।
এত গর্জিয়াস, তারপরে কাজের ফিনিশিংটা দেখুন, জরির কাজও আছে খুব সুন্দর করে।
আচ্ছা, এখানে কিন্তু ইয়া দেওয়া আছে, হ্যাঁ সমস্যা হবে না।
হ্যাঁ এটা গলাটা, এই গলাটা একটু ডিপ হয়, যার কারণে এক্সট্রা করে একটা পার্ট এখানে দেওয়া আছে ম্যাচিং করে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটাও পুরোটাই কাজ করা। ভাই এটার দাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা এটা।
এটা হোয়াইট, হ্যাঁ এটা দেখাই স্কাই কালার, প্রাইস পড়ছে 1500।
জি, মাত্র 1500 টাকা, 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ কত হবে এটা? এত সুন্দর কাপড়টা, খুবই সফট আর comfortable, 38 থেকে 44 তাই না?
44, জি,
ওকে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1500 টাকা।
1500 টাকা। সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, প্রাইস অনলি 1500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম 1500 টাকা।
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র 1500 টাকা।
দূরত্ব 38 থেকে 44 পর্যন্ত।
44। দেন এইটা দেখুন, এটা হচ্ছে নায়রা, তাই না?
হ্যাঁ, চুনরি প্রিন্টের মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে সব জায়গাতে।
এটা নায়রার মধ্যে, আচ্ছা একটু দেখাই, গলাতে এবং হাতায় সেম কাজটা করা, এই কাজটা জামার নিচে আছে এবং সালোয়ারের নিচেও সেম কাজ, এবং পুরোটাই চুনরি প্রিন্ট, মানে এটা হচ্ছে কোর্সেটের নায়রা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1150 টাকা,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই।
একই দাম, মাত্র 1150। 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ওড়নাটা হিউজ লম্বা চওড়া,
আচ্ছা নেক্সট এটা দেখুন, এটা অনেক সুন্দর, এটা ফুল বডিতে কাজ করা, মাল্টি কালারের কাজ, এটাতে সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা। এটা কিন্তু 1350 ছিল,
1250। পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে ক্রিম কালার। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1250 টাকা। এটা মসলিন কটন কাপড়, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা,
1250। মসলিন কটন কাপড়, সেম সালোয়ার সেম ওড়না, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা রেয়ন কটনে, বডিতে শুধু একটা কাজ থাকবে আর ফুল ড্রেসটাই সেলফ কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে নিচে কাজ আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। এটার দাম ভাইয়া?
এটা হচ্ছে মাত্র 950 টাকা।
কালার দুইটা, মেরুন আর একটা হবে সি গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে,
মাত্র 950 টাকা।
কাপড়টা কিন্তু রেয়ন কটন, দামটা 950,
জি, 950। খুব ভালো মানের কাপড় এটা।
কাপড় কিন্তু আছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে
এই লালটা দেখো,
এইটা, এটার দুইটা কালার না, বডিতে কাজ করা খুব সুন্দর করে, ড্রেসের নিচেও খুব সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিংটা দেখুন। সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ। দাম পড়ছে
মাত্র 1050 টাকা।
এটা রেড কালার আর একটা হবে ব্ল্যাক কালার, 1050।
জি, 1050 টাকা।
ঈদের জন্য যারা comfortable নিতে চাচ্ছেন নিজেদের জন্য অথবা গিফটের জন্য এটা নিয়ে নিতে পারবেন। সেম সালোয়ার হবে, খুব সুন্দর।
এটা কটনের মধ্যে, সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড।
আজকে সবগুলো ড্রেসই কমফোর্টেবলের মধ্যে। দাম পড়বে এটা
মাত্র 1050।
1050। এটা একটা ফেন্সি ড্রেস, এটা হচ্ছে আপনার তসরের মধ্যে, ভিতরে ইনার হবে, ফুল ড্রেসটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, গলায় কন্ট্রাস্ট প্যানেল, হাতায় জামা নিচে কন্ট্রাস্ট প্যানেল, কন্ট্রাস্ট প্যানেলের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র 1350 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, 1350, তাই না?
জি,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1350।
1350 টাকা।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, 1350। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা অলিভ কালার, এটাও সেম প্রাইস 1350। সালোয়ার আছে এবং ওড়না আছে, দামটা থাকবে মাত্র 1350।
1350 টাকা।
তো যা নিতে চাচ্ছেন চলে আসবেন pop station, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস মিনিস্ট্রি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নম্বর 117। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
পিসে কাপড় দেবো তো, থ্রি পিসে কাপড় দেবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।